সো গাইস, আসসালামু আলাইকুম। এখন আছি আমরা সুজুকি যেই নরসিংদী শোরুমে, আমরা এখন সুজুকি নরসিংদী শোরুমে আছি। এখানে তাদের কালেকশনে যে বাইকগুলো দেখবো, এখানে হচ্ছে প্রথমে আমরা দেখতেছি সুজুকি যে সুজুকি এসএফ, এটা হচ্ছে আর দেড়শো সিসি যে বাইকটা, এটার প্রাইস হচ্ছে তিন লক্ষ উনত্রিশ হাজার। এখানে হচ্ছে এই বাইকটা কয়েকটা কালার ভেরিয়েন্ট আছে, আমরা চারটা কালার ভেরিয়েন্ট দেখতেছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেন হচ্ছে সুজুকির যে মাস্টার কালারটা, এটা হচ্ছে নীল আর হোয়াইটের মধ্যে, দেন হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে সুজুকির, এটা হচ্ছে আগের যে কালারটা ছিল সেই কালারটা। এখানে সুজুকি এসএফ এর তিনটা কালার ভেরিয়েন্ট আমরা দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে সুজুকি সিক্স এর যে গাড়িটা আছে মনোটন, সুজুকি monotone গাড়িটা একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এবং এই কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, চারটা কালার। এখানে হচ্ছে যে মনোটন আছে এটা চারটা কালার আছে। এই গাড়িটা সেই, এই গাড়িটা সেই সেই এটা হচ্ছে সুজুকি জি এক্স এক্স এর যে গাড়িটা আছে, এটার দাম বর্তমানে হচ্ছে পাঁচ লক্ষ চব্বিশ হাজার, একদম টপ টপ যে গাড়িটা আছে বাংলাদেশে সেটা। আর এটা দেখতেছি সুজুকি যেটা নেকেড ভার্সনটা এস এফ এর। আর এখানে হচ্ছে সুজুকি যে আড়াইশো সিসির বাইকটা, এটা হচ্ছে লেমন কালার যেটা বলে সেই লেমন কালার গাড়িটা দেখতেছি। এটার প্রাইস হচ্ছে বর্তমানে চার লক্ষ উনত্রিশ হাজার টাকা। সো এই ছিল সুজুকির এখানের আপডেট। তো আমরা ওয়েট করবো আমার ফ্রেন্ড সোহেল আসুক, আসার পরে আমরা কনফার্ম করতেছি।